১০ ফেব্রুয়ারির মধ্যে ক্রিকেটার কোচিং স্টাফদের পারিশ্রমিকের পুরো অর্থ বুঝিয়ে দেওয়ার কথা থাকলেও এই ডেডলাইনও মিস করেছেন দুর্বার রাজশাহীর মালিক শফিক রহমান। বিষয়টি নিশ্চিত করেছেন দলটির দুই ক্রিকেটার। তবে মালিক পক্ষ আবারও ক্রিকেটারদের দিয়েছেন নতুন আশ্বাস, এ সপ্তাহের মধ্যেই তাদের পুরো অর্থ বুঝিয়ে দেওয়া হবে। ফরচুন বরিশালের টানা দ্বিতীয় ট্রফি জয়ের মধ্য দিয়ে শেষ হয়েছে বিপিএলের ১১তম আসর। কিন্তু ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে বিতর্ক যেন শেষ হবার নয়। এবারের বিপিএলকে কলুষিত করেছে দুর্বার রাজশাহী। ক্রিকেটারদের চুক্তির অর্থ না দিয়ে বিশ্ব ক্রিকেটও ইমেজ সংকটে ফেলেছে দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টকে। খেলোয়াড়দের দেওয়া অর্থের চেক একাধিকবার বাউন্স হয়েছে। বিদেশি ক্রিকেটারদের ম্যাচ না খেলা, খেলোয়াড়দের অনুশীলন বর্জন সহ অনেক কিছুই দেখেছে এবারের বিপিএল।